নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia ইউটিউব চ্যানেল।
গতকাল বন্ধে বিজেপির তরফ থেকে একটি বিদ্যালয় বন্ধ করতে গেলে আহত হয় তৃণমূলের কর্মীদের কাছে। চব্বিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও দোষীদের গ্রেপ্তার না হওয়ায় থানা ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। বিজেপির ডাকা বন্ধের দিন বিদ্যালয় বন্ধ করার অভিযোগ বিজেপির উপর ঘটনায় তৃণমূলের সঙ্গে বচসা। চব্বিশ ঘন্টা পেরোলেও পুলিশ ব্যবস্থা না নেওয়ায় কৃষ্ণনগর কোতোয়ালি থানা ঘেরাও এবং রাস্তায় টায়ার চালিয়ে অবরোধ করে বিক্ষোভ বিজেপির। কলকাতা আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রেক্ষিতে সারা রাজ্য জুড়ে চলছে ব্যাপক বিক্ষোভ। পাড়া মহল্লা থেকে শুরু করে শহর, রাজ্য এমনকি দেশের বাইরেও ছড়িয়ে পড়েছে এই প্রতিবাদ। এই ঘটনার জেরে সাতাশ তারিখ নবান্ন অভিযান অনুষ্ঠিত হয়েছিল। নবান্ন অভিযানের সময় পুলিশের অত্যাচারের প্রতিবাদে গতকাল আঠাশ তারিখ বারো ঘন্টার বাংলা বন্ধ কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচির অংশ হিসেবে কৃষ্ণনগর শহরে বিজেপির পক্ষ থেকে একটি স্কুল বন্ধ করতে যাওয়ার সময় তৃণমূলের কর্মীরা তাদের উপর হামলা চালায় এবং বিজেপি কর্মীদের মারধর করা হয়। এ ঘটনার পর চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় নদিয়া জেলা উত্তর বিজেপির পক্ষ থেকে কৃষ্ণনগর কোতোয়ালি থানা ঘেরাও এবং রাস্তায় টায়ার চালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়।
হুঁশিয়ার। আরজিকর কাণ্ডে শান্তিপূর্ণ বাংলা বন্ধে তৃণমূলীর আক্রমণ হলো কেন? প্রশাসন জবাব দাও। দল দাস পুলিশি রাজ নিপাত যাক। দল দাস পুলিশ মন্ত্রী বাংলা থেকে দূর হতো। অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হতো। অপদার্থ পুলিশ এখনো খুনি দুষ্কৃতীরা জেলের বাইরে কেন? অপদার্থ অপদার্থ প্রশাসন জবাব দাও। তাই তো বলি অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়। অপদার্থ পুলিশ এক দফা এক দাবি এক, যে আরো আওয়াজ করে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।